রেডিও তেহরান, শুরু হচ্ছে বিশ্ব সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
আসসালামু আলাইকুম। অবশেষে যুক্তরাষ্ট্রের শর্ত মেনেই বাণিজ্য চুক্তি করছে ভারত। রাশিয়ার পরিবর্তে ভেনিজুয়েলা থেকে উচ্চ মূল্যে জ্বালানি তেল কিনতে হবে ভারতকে। সমুদ্রযাত্রা শুরু বিশ্বের সবচেয়ে বড় বিমানবাহী রণতরী জন এফ কেনেডির। দু হাজার ছাব্বিশ সালের জন্য রেকর্ড আটাশি বিলিয়ন ডলার সামরিক বাজেট ভারতের। পাকিস্তানের বেলুচিস্তানে নিহত একশো সাতাত্তর ভারতপন্থী বিচ্ছিন্নতাবাদী সন্ত্রাসী। অবশেষে ডোনাল্ড ট্রাম্পের শর্ত মেনেই যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য চুক্তি করতে যাচ্ছে ভারতের মোদী সরকার। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোমবার এক বার্তায় জানিয়েছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সকালে তাকে ফোন দিয়ে বাণিজ্য চুক্তির ব্যাপারে অনুরোধ করেন। বাণিজ্য চুক্তি বিষয়ে যুক্তরাষ্ট্রের সব শর্ত মেনে নিতেও রাজি হয়েছেন মোদী। ট্রাম্প বলেন, আমাদের শর্ত অনুযায়ী ভারত রাশিয়া থেকে জ্বালানি তেল কেনা বন্ধ করবে এবং যুক্তরাষ্ট্রের পণ্য ভারতে প্রবেশের ক্ষেত্রে ভারতের আরোপিত শুল্ক শূন্যের কোটায় নামিয়ে আনবে। বিনিময়ে ভারতের উপর যুক্তরাষ্ট্রের আরোপ করা পঞ্চাশ শতাংশ শুল্ক কমিয়ে আঠারো শতাংশ ধার্য করা হবে। ট্রাম্প বলেন, ভারত কেবল রাশিয়া থেকে জ্বালানি তেল কেনা বন্ধ করবে না, বরং তাদেরকে ভেনিজুয়েলা থেকে জ্বালানি তেল কিনতে হবে। ট্রাম্প প্রশাসন গত বছর দুই দফায় ভারতের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করে। প্রথমে সারা বিশ্বের বিরুদ্ধে শুল্ক আরোপের অংশ হিসেবে ভারতের পণ্য যুক্তরাষ্ট্রে প্রবেশের ক্ষেত্রে পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়। এরপর নিষেধাজ্ঞা অমান্য করে রাশিয়া থেকে জ্বালানি তেল কেনার কারণে ভারতের বিরুদ্ধে আরও পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করে ট্রাম্প প্রশাসন। সোমবারের ঘোষণায় বলা হয়েছে, রাশিয়া থেকে জ্বালানি তেল কেনা বন্ধ করার বিনিময়ে ভারতের বিরুদ্ধে পঁচিশ শতাংশ শুল্ক তুলে নেওয়া হবে। অপরদিকে ভারতের যুক্তরাষ্ট্রের পণ্য বিনা শুল্কে প্রবেশাধিকার দেয়ায় অপর পঁচিশ শতাংশ শুল্ক কমিয়ে আঠারো শতাংশ করা হবে। ট্রাম্প বলেছেন, ভারত যুক্তরাষ্ট্র থেকে পাঁচশো বিলিয়ন ডলার মূল্যের জ্বালানি, কৃষি প্রযুক্তি ও কয়লা জাতীয় পণ্য কিনবে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে। যুক্তরাষ্ট্রের বিভিন্ন পণ্য বিনা শুল্কে ভারতে প্রবেশের অধিকার দিয়ে বাণিজ্য চুক্তি করায় ভারতের কৃষি সহ বিভিন্ন খাত ব্যাপকভাবে ক্ষতির মুখে পড়তে যাচ্ছে। নরেন্দ্র মোদী বারবার বলেছিলেন তিনি তার দেশের কৃষকদের স্বার্থের বিরুদ্ধে কোনো চুক্তি করবেন না, কিন্তু দেশটির অর্থনীতিবিদ সহ অনেকের মতে যুক্তরাষ্ট্রের সাথে ভারত যে বাণিজ্য চুক্তি করতে যাচ্ছে তাতে কোনো সন্দেহ নেই দেশটির কৃষি সহ বিভিন্ন খাতে বড় ধরনের বিপর্যয় নেমে আসবে। তাছাড়া রাশিয়া থেকে অতিশয় কম দামে জ্বালানি তেল কেনা বন্ধ করে ভেনিজুয়েলা ও যুক্তরাষ্ট্র থেকে জ্বালানি তেল কেনায় অস্থিরতা নেমে আসবে দেশটির জ্বালানি খাতে।
ভারত ভেনিজুয়েলা থেকে জ্বালানি তেল আমদানি করবে বলা হলেও বস্তুত ভেনিজুয়েলার তেলের মালিক এখন যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের তেল কোম্পানি ভেনিজুয়েলার তেল উত্তোলনও বিক্রি করবে। ভেনিজুয়েলার তেলকে ডোনাল্ড ট্রাম্প সম্পূর্ণরূপে যুক্তরাষ্ট্রের তেল হিসেবে ঘোষণা দিয়েছেন। ফলে ভারত আসলে উচ্চ মূল্যে যুক্তরাষ্ট্র থেকে বিপুল পরিমাণ জ্বালানি তেল কিনতে যাচ্ছে। ইউক্রেন যুদ্ধের কারণে ভারত রাশিয়া থেকে প্রচলিত বাজার দরের তুলনায় শতকরা ত্রিশ শতাংশ কম দামে জ্বালানি তেল কিনত। অপরদিকে ভারতের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের ফলে প্রায় এক বছর ধরে নয়াদিল্লি ওয়াশিংটন তীব্র বিরোধে জড়িত হয়। মোদী সরকার ট্রাম্পের শুল্ক যুদ্ধের কাছে আত্মসমর্পণ করবে না বলে জেদ ধরলেও শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রের সব শর্ত মেনেই বাণিজ্য চুক্তি করতে যাচ্ছে এবং এ ঘটনাকে মোদী সরকারের বড় ধরনের পরাজয় হিসেবে মনে করেন ভারতের অনেক বিশ্লেষক। তবে ভারতের অনেক সাংবাদিক মন্তব্য করেছেন, ট্রাম্পের শর্ত মেনে যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য চুক্তি না করলে ডোনাল্ড ট্রাম্পের রোষানল থেকে রক্ষা পেত না মোদী সরকার ও ভারত। সেজন্য আরো বড় ক্ষতি এড়াতে মোদী সরকার দ্রুত নাকে খত দিয়ে চুক্তি করেছে। পাকিস্তানের বেলুচিস্তানে নিহত হয়েছে একশো সাতাত্তর জন ভারতপন্থী বিচ্ছিন্নতাবাদী সন্ত্রাসী। শনিবার বেলুচিস্তান লিবারেশন আর্মি বিএলএ হামলা চালায় বেলুচিস্তানের বারোটি শহরে। এতে নিহত হয়েছে পাকিস্তানের সেনাসহ অর্ধ শতাধিক মানুষ। পরের দিন রোববার থেকে বিচ্ছিন্নতাবাদী সন্ত্রাসীদের বিরুদ্ধে বড় ধরনের অভিযান শুরু করে পাকিস্তান আর্মি। পাকিস্তান আর্মির জনসংযোগ বিভাগ থেকে জানানো হয়েছে, অভিযানে ভারতপন্থী ফিতনা আল হিন্দুস্তানি ও ফিতনা আল খারিজি বাহিনীর সন্ত্রাসী সহ একশো সাতাত্তর জন বিচ্ছিন্নতাবাদী নিহত হয়েছে। পাকিস্তান সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, বেলুচিস্তানে সন্ত্রাসবাদী হামলার পেছনে সরাসরি জড়িত রয়েছে ভারত। অপরদিকে টাইমস অফ ইসলামাবাদের খবরে বলা হয়েছে, বেলুচিস্তানে সন্ত্রাসবাদী হামলার সাথে ভারতের সঙ্গে ইসরায়েলও জড়িত। এর কারণ হিসেবে বলা হয়েছে, ইরানের চাবাহার বন্দর থেকে ভারত বিতাড়িত হবার পর পাকিস্তানের গোয়াদর বন্দর এখন আফগানিস্তান, চীন ও মধ্য এশিয়ার জন্য আরব সাগরে প্রবেশের একমাত্র পথ। তাছাড়া চীন এই বন্দরটি নির্মাণ করেছে পাকিস্তান চীন অর্থনৈতিক করিডোর প্রকল্পের আওতায়। সে কারণে এ বন্দরটির প্রতি বিশেষ নজর পড়েছে এখন ভারত ও ইসরায়েলের। ইরানের চাবাহার বন্দর পাকিস্তানের গোয়াদর বন্দর থেকে মাত্র পঞ্চাশ মাইল পশ্চিমে অবস্থিত। এ বন্দরের মাধ্যমে ভারত ইরানের মধ্য দিয়ে আফগানিস্তান সহ গোটা মধ্য এশিয়ায় প্রবেশের সুযোগ পেত। সে কারণে ভারত ইরানের এ বন্দর ব্যবহার ও অবকাঠামো উন্নয়নের চুক্তি করেছিল। কিন্তু যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার কারণে ভারতকে ছেড়ে আসতে হয়েছে এ বন্দর। এর ফলে ওমান উপসাগর সহ আরব সাগরের প্রভাব বৃদ্ধি পাবে পাকিস্তানের। আর এ কারণে পাকিস্তানের বেলুচিস্তানে অবস্থিত গোয়াদর বন্দরকে অকার্যকর করার জন্য উঠে পড়ে লেগেছে ভারত ও ইসরায়েল। টাইমস অফ ইসলামাবাদের বিশ্লেষণে বলা হয়েছে, ভারত ইসরায়েল মিলে পাকিস্তানের বেলুচিস্তানে বিচ্ছিন্নতাবাদীদের মদদ দিচ্ছে শত বিলিয়ন ডলার ব্যয় নির্মিত চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর ধ্বংসের লক্ষ্যে।
দু হাজার ছাব্বিশ সালের জন্য ভারত আটাশি বিলিয়ন ডলারের সামরিক বাজেট ঘোষণা করেছে। এ বাজেট গত বছরের তুলনায় শতকরা পনেরো ভাগ বেশি, যা একটি রেকর্ড। ভারতীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে, দু হাজার পঁচিশ সালে পাকিস্তানের বিরুদ্ধে অপারেশন সিঁদুর ঘিরে রেকর্ড সামরিক বাজেট বৃদ্ধি করা হয়েছে। দু হাজার পঁচিশ সালে ভারতের সামরিক বাজেট ছিল একাশি বিলিয়ন ডলার। গত পহেলা ফেব্রুয়ারি ভারত চলতি বছরের বাজেট পেশ করেছে। বিপুল পরিমাণ সামরিক বাজেটের উল্লেখযোগ্য অংশ ভারত ব্যয় করবে আধুনিক সমরাস্ত্র সংগ্রহের ক্ষেত্রে। দীর্ঘকাল ধরে ভারত বিশ্বের শীর্ষ সমরাস্ত্র আমদানিকারক দেশ। তবে যুদ্ধের কারণে সম্প্রতি অস্ত্র আমদানিতে ভারতকে ছাড়িয়ে শীর্ষ দেশে পরিণত হয়েছে ইউক্রেন। সাগর যাত্রা শুরু করেছে বিশ্বের সবচেয়ে বড় আর শক্তিশালী যুক্তরাষ্ট্রের ফোর্ড ক্লাসের দ্বিতীয় বিমানবাহী রণতরী জন এফ কেনেডি। গত আটাশ জানুয়ারি বিমানবাহী রণতরী জন এফ কেনেডি ভার্জিনিয়ার নিউপোর্ট থেকে সমুদ্রের উদ্দেশ্যে ছেড়ে যায়। আগামী বছর এই রণতরী যুক্তরাষ্ট্র নেভিতে সার্ভিসে যুক্ত হওয়ার কথা রয়েছে। জন এফ কেনেডির নির্মাণ শুরু হয় দু হাজার পনেরো সালে। এ রণতরী নির্মাণে খরচ হয়েছে সাড়ে এগারো billion dollar. John F Kennedy রণতরীর দৈর্ঘ্য এক হাজার একশো ছয় ফিট, ডিসপ্লেসমেন্ট ক্ষমতা এক লাখ টন। নব্বইটি যুদ্ধবিমান মোতায়েন করা সম্ভব এর ডেকে। যুক্তরাষ্ট্রের ফোর্ড ক্লাসের প্রথম রণতরীর নাম ইউএসএস জেরাল্ড ফোর্ড। দু হাজার সতেরো সালে এটি সার্ভিসে যুক্ত হয়। নির্মাণ খরচ তেরো বিলিয়ন ডলার। ফোর্ড ক্লাসের বিমানবাহী রণতরী বিশ্বের সবচেয়ে বড় ও শক্তিশালী রণতরী। ফোর্ড ক্লাসের প্রথম রণতরী জেরাল্ড ফোর্ড ও দ্বিতীয় রণতরী জন এফ কেনেডি উভয়ের দৈর্ঘ্য সমান তথা এক হাজার একশো ছয় ফিট করে। ফোর্ড ক্লাসের রণতরীর ইঞ্জিনের শক্তি এক লাখ পঁচিশ হাজার ঘোড়ার শক্তির সমান। পারমাণবিক শক্তিচালিত এসব রণতরী সমুদ্রে অনির্দিষ্টকাল পর্যন্ত অবস্থান ও অপারেশন পরিচালনায় সক্ষম। ফোর্ড ক্লাসের দ্বিতীয় রণতরী সার্ভিসে যুক্ত হলে যুক্তরাষ্ট্র নেভির শক্তিতে নতুন মাত্রা যুক্ত হবে। যুক্তরাষ্ট্র জেরাল্ড ফোর্ড সাধারণত মোতায়েন রাখে ভূমধ্যসাগরে। দু হাজার তেইশ সালে ইসরায়েল হামাস যুদ্ধ শুরুর পর ইরান ও অন্যান্য আরব রাষ্ট্রের সম্ভাব্য হামলা থেকে ইসরায়েলকে রক্ষায় যুক্তরাষ্ট্র ভূমধ্যসাগরে মোতায়েন করে জেরাল্ড ফোর্ড। বর্তমানে এটি ক্যারিবিয়ান সাগরে মোতায়েন করা হয়েছে ভেনিজুয়েলার বিরুদ্ধে অপারেশন ঘিরে। ইরানের উপকূলে যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক সামরিক তৎপরতা শুধু একটি রুটিন মোতায়েন নয়, বরং এটি ওয়াশিংটন তেহরান সম্পর্কের সবচেয়ে বিপজ্জনক ও অনিশ্চিত অধ্যায়ের নতুন সূচক হয়ে উঠেছে। ইউএসএস আব্রাহাম লিঙ্কনের মতো একটি পারমাণবিক শক্তিচালিত বিমানবাহী রণতরীকে আরব সাগরে পাঠানো, একই সঙ্গে মধ্যপ্রাচ্য জুড়ে যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর মাল্টি ডে রেডিনেস ড্রিল ঘোষণা, এসব মিলিয়ে এমন একটি সামরিক পরিবেশ তৈরি হয়েছে যা অনেক বিশ্লেষকের কাছে জুন দু হাজার পঁচিশ সালের যুক্তরাষ্ট্রের আকস্মিক হামলার পূর্বাভাসের সঙ্গে গভীরভাবে সাদৃশ্যপূর্ণ। তখন যেমন অস্বাভাবিকভাবে সামরিক সম্পদ সরানো হয়েছিল, ঠিক তেমনি এখনও নানা অস্বচ্ছ ও অস্পষ্ট পদক্ষেপ নেওয়া হচ্ছে, যার ব্যাখ্যা আনুষ্ঠানিকভাবে দেয়া হচ্ছে স্থিতিশীলতা রক্ষা বা জাস্ট ইন কেস বলে।
জুন দু হাজার পঁচিশের হামলা ছিল যুক্তরাষ্ট্রের ইতিহাসে ইরানের ভেতরে সরাসরি সবচেয়ে বড় সামরিক অভিযান। অপারেশন মিডনাইট হ্যামার নামের সেই অভিযানে মাত্র এক রাতেই ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় একযোগে আঘাত হানা হয়, ফোরদো, নাতানজ এবং ইস্ফাহান। এই তিনটি স্থাপনা আক্রমণ ছিল অত্যন্ত পরিকল্পিত, প্রযুক্তি নির্ভর ও নিখুঁত সময় জ্ঞান সম্পন্ন। সাতটি বি টু স্টেলথ বোমারু বিমান দিয়ে তেরো হাজার কেজির ম্যাসিভ অর্ডন্যান্স পেনিট্রেটর ব্যবহার, সাবমেরিন থেকে টমাহক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ, আকাশে এফ থার্টি ফাইভ ও এফ টোয়েন্টি টু এর উপস্থিতি, সব মিলিয়ে এটি ছিল একটি পূর্ণাঙ্গ যুদ্ধ মহড়ার মতো বাস্তব আঘাত। সেই অভিযানের আগে যুক্তরাষ্ট্র দুইটি ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ মোতায়েন করেছিল। বি টু বোমারু বিমানের ভুয়া গতিবিধি দেখিয়ে বিভ্রান্তি সৃষ্টি করেছিল এবং ইরানকে কার্যত প্রতিক্রিয়ার সময় দেয়নি। আজকের পরিস্থিতিতে সরাসরি সেই মাত্রার প্রস্তুতির স্পষ্ট প্রমাণ এখনও নেই, কিন্তু বেশ কিছু মিল চোখে পড়ার মতো। ইউএসএস আব্রাহাম লিঙ্কন কেবল একটি যুদ্ধজাহাজ নয়, এটি একটি ভাসমান সামরিক ঘাঁটি। প্রায় সাত হাজার নাবিক ও মেরিন, পঁয়ষট্টিটির বেশি যুদ্ধ বিমান, আধুনিক রাডার ও প্রতিরক্ষা ব্যবস্থা, সব মিলিয়ে এটি নিজেই একটি আঞ্চলিক শক্তির সমতুল্য। এর সঙ্গে আর্লি বার্কে শ্রেণীর ডেস্ট্রয়ারগুলো টমাহক ক্ষেপণাস্ত্র বহনে সক্ষম, যা ইরানের ভেতরে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এই ধরনের মোতায়েন সাধারণত কেবল প্রতিরক্ষামূলক বার্তা দেওয়ার জন্য করা হয় না, এটি কূটনৈতিক চাপ ও সামরিক প্রস্তুতির যৌথ সংকেত।
তবে পার্থক্যও রয়েছে। জুন দু হাজার পঁচিশে যুক্তরাষ্ট্রের লক্ষ্য ছিল স্পষ্ট, ইরানের পারমাণবিক সক্ষমতাকে পেছনে ঠেলে দেয়া এবং ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করা। সেই সময় ইরান ইসরায়েল যুদ্ধ চলছিল। আন্তর্জাতিক প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্র সহজেই তার ভূমিকা মিত্র রক্ষা হিসেবে তুলে ধরতে পেরেছিল। বর্তমানে পরিস্থিতি অনেক বেশি জটিল। ইরানের ভেতরে গণবিক্ষোভ, মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ, হাজার হাজার মানুষের মৃত্যুর দাবি, এসব বিষয় যুক্তরাষ্ট্রের রাজনৈতিক ভাষ্যকে নতুনভাবে রূপ দিচ্ছে। ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে বলেছেন, বিক্ষোভকারীদের উপর সহিংসতা বন্ধ না হলে সামরিক পদক্ষেপ নেওয়া হতে পারে। এমনকি তিনি হুমকি দিয়েছেন যে পরবর্তী হামলা জুনের হামলাকে ছাপিয়ে যাবে।
এই বক্তব্যগুলো কেবল রাজনৈতিক বাগাড়ম্বর নাকি বাস্তব প্রস্তুতির ইঙ্গিত, এই প্রশ্ন এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। যুক্তরাষ্ট্রের ইতিহাসে দেখা গেছে, বড় সামরিক অভিযানের আগে প্রায় এমন শব্দের যুদ্ধ শুরু হয়। ভেনেজুয়েলার ক্ষেত্রে ক্যারিবীয় অঞ্চলে সামরিক সম্পদ জড়ো করার পর হঠাৎ হামলা চালানো হয়েছিল, যার পরিণতিতে নিকোলাস মাদুরোকে অপহরণ পর্যন্ত করা হয়। সেখানেও আগে বলা হয়েছিল এগুলো কেবল ড্রাগ ট্রাফিকিং ঠেকানোর প্রস্তুতি। ইরানের ক্ষেত্রেও জাস্ট ইন কেস শব্দবন্ধ অনেকের কাছে অস্বস্তিকর স্মৃতি ফিরিয়ে আনছে।
তবে ইরান ভেনেজুয়েলা নয়, এটি একটি আঞ্চলিক শক্তি যার হাতে রয়েছে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ড্রোন নেটওয়ার্ক, প্রক্সি বাহিনী এবং হরমুজ প্রণালীর মতো কৌশলগত চেকপয়েন্টে প্রভাব বিস্তারের সক্ষমতা। জুন দু হাজার পঁচিশের হামলার পর ইরান সীমিত প্রতিক্রিয়া দেখিয়েছিল। কাতারের আল উদেদ ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা, যা আগেই অনুমান করা হয়েছিল এবং ক্ষয়ক্ষতি ছিল শূন্যের কাছাকাছি। তবে অনেক বিশ্লেষণ এটিকে ফেস সেভিং আঘাত বলে মনে করেন, কিন্তু এবার আঘাত সরাসরি শাসন ব্যবস্থার অস্তিত্বের জন্য হুমকি হয়ে ওঠে। তাহলে ইরানের প্রতিক্রিয়া যে একই রকম নিয়ন্ত্রিত হবে এমন কোনো নিশ্চয়তা নেই।
এখানেই জুন দু হাজার পঁচিশ ও বর্তমান পরিস্থিতির সবচেয়ে বড় পার্থক্য নিহিত। তখন ইরানের শাসন ব্যবস্থা অভ্যন্তরীণভাবে তুলনামূলক স্থিতিশীল ছিল। এখন দেশটি অভ্যন্তরীণ বিক্ষোভ, অর্থনৈতিক সংকট ও বৈদেশিক চাপের ত্রিমুখী চাপে রয়েছে। এমন অবস্থায় যুক্তরাষ্ট্র যদি মানবাধিকার রক্ষার অজুহাতে সামরিক পদক্ষেপ নেয়, তাহলে তা ইরানি রাষ্ট্রের কাছে অস্তিত্বগত হুমকি হিসেবে বিবেচিত হতে পারে। ইউরোপীয় কাউন্সিল অন ফরেন রিলেশনসের এলি গেরানমায় যেমন বলেছেন, তখন তেহরান সব কার্ড খেলতে বাধ্য হতে পারে। মধ্যপ্রাচ্যে মার্কিন সেনাদের উপর হামলা, তেল স্থাপনায় আঘাত, আন্তর্জাতিক নৌপথে বিঘ্ন সৃষ্টি, এমনকি ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি বা পরোক্ষ আক্রমণ।
অন্যদিকে যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ রাজনৈতিক বাস্তবতাও গুরুত্বপূর্ণ। নির্বাচনের বছরের প্রাক্কালে বড় যুদ্ধ শুরু করা ট্রাম্পের জন্য যেমন ঝুঁকিপূর্ণ, তেমনি শক্ত হাতে শাসককে দমন করার বর্ণনা তার সমর্থকদের কাছে আকর্ষণীয় হতে পারে। কিন্তু মানবাধিকার ইস্যুতে সামরিক হস্তক্ষেপের বৈধতা আন্তর্জাতিক অঙ্গনে প্রশ্নবিদ্ধ হতে পারে, বিশেষ করে যখন বিক্ষোভ ইতিমধ্যে দমন করা হয়েছে। আন্তর্জাতিক ক্রাইসিস গ্রুপের আলী ভায়েজের মতে, এখন আঘাত হানার মতো টাইমিং নেই এবং এর শেষ লক্ষ্যও অস্পষ্ট। সামরিক প্রস্তুতির দিক থেকে যুক্তরাষ্ট্র অবশ্যই সক্ষম। মধ্যপ্রাচ্যে প্রায় চল্লিশ হাজার সেনা, অসংখ্য ঘাঁটি, আকাশ ও সমুদ্র নিয়ন্ত্রণের প্রযুক্তিগত সুবিধা সব মিলিয়ে তারা খুব দ্রুত সীমিত বা ব্যাপক হামলা চালাতে পারে। কিন্তু ক্ষমতা থাকাই সিদ্ধান্ত নেয়ার সমান নয়। জুন দু হাজার পঁচিশের অভিজ্ঞতা দেখিয়েছে, এক রাতের নিখুঁত হামলাও পুরো সমস্যার সমাধান করে না। ইরানের পারমাণবিক কর্মসূচি ক্ষতিগ্রস্ত হলেও পুরোপুরি ধ্বংস হয়নি, বরং আঞ্চলিক উত্তেজনা আরও বেড়ে গেছে। এই প্রেক্ষাপটে ইউএসএস আব্রাহাম লিঙ্কনের উপস্থিতি একদিকে যেমন তেহরানের জন্য শক্ত বার্তা, অন্যদিকে এটি কূটনৈতিক দর কষাকষির হাতিয়ারও হতে পারে। ইতিহাসে বহুবার দেখা গেছে, যুক্তরাষ্ট্র বড় সামরিক সম্পদ মোতায়েন করে শেষ পর্যন্ত হামলা না চালিয়ে কূটনৈতিক সুবিধা আদায় করেছে। আবার একই ইতিহাস বলে কখনো কখনো এই মোতায়েনই যুদ্ধের সূচনা করেছে। সবচেয়ে বড় প্রশ্ন হলো, এই শক্তি প্রদর্শনের চূড়ান্ত লক্ষ্য কী? যদি লক্ষ্য হয় ইরানের শাসন ব্যবস্থাকে ভয় দেখিয়ে আচরণ পরিবর্তনে বাধ্য করা, তাহলে সীমিত সামরিক চাপই যথেষ্ট হতে পারে। কিন্তু যদি লক্ষ্য হয় শাসন পরিবর্তন, তাহলে সেটি হবে দীর্ঘ, রক্তক্ষয়ী ও অনিশ্চিত প্রক্রিয়া, যার সবচেয়ে বড় মূল্য দেবে ইরানের সাধারণ মানুষ।
জুন দু হাজার পঁচিশের হামলা যেমন আঞ্চলিক যুদ্ধের দরজা খুলে দিয়েছিল, তেমনি নতুন কোনো আঘাত পুরো মধ্যপ্রাচ্যকে আবার অগ্নিগর্ভ করে তুলতে পারে।
সুতরাং বর্তমান মার্কিন সামরিক মোতায়েনকে নিশ্চিত যুদ্ধের পূর্বাভাস বলা যেমন অতিরঞ্জন, তেমনি একে নিছক রুটিন পদক্ষেপ হিসেবে দেখাও বাস্তবসম্মত নয়। এটি এক ধরনের কৌশলগত দ্বিধার প্রতিফলন, যেখানে শক্তি প্রদর্শন, কূটনৈতিক চাপ, অভ্যন্তরীণ রাজনীতি ও আঞ্চলিক বাস্তবতা একে অপরের সঙ্গে জট পাকিয়ে আছে। জুন দু হাজার পঁচিশের অভিজ্ঞতা প্রমাণ করেছে, যুক্তরাষ্ট্র চাইলে খুব দ্রুত ও ভয়ঙ্কর আঘাত হানতে পারে। কিন্তু একই সঙ্গে সেই অভিজ্ঞতা এটিও দেখিয়েছে যে এমন আঘাতের পরিণতি কতটা দীর্ঘস্থায়ী ও জটিল হতে পারে। আজ ইরানের উপকূলে যে নৌবহর ভাসছে, সেটি কেবল যুদ্ধের সম্ভাবনাই নয়, বরং সেই অনিশ্চয়তার প্রতীক যেখানে একটি ভুল সিদ্ধান্ত পুরো অঞ্চলের ভাগ্য বদলে দিতে পারে।
ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সাম্প্রতিক বক্তব্যকে ঘিরে মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক বাস্তবতা আবারও তীব্র অনিশ্চয়তার দিকে মোড় নিচ্ছে। যুক্তরাষ্ট্র যদি ইরানের ওপর সরাসরি আক্রমণ চালায়, তাহলে তা শুধু দ্বিপাক্ষিক সংঘাতে সীমাবদ্ধ থাকবে না, বরং একটি পূর্ণাঙ্গ আঞ্চলিক যুদ্ধ এ রূপ নেবে। এই হুঁশিয়ারি একদিকে যেমন শক্তি প্রদর্শনের ভাষা, অন্যদিকে তেমনি এটি ইরানের দীর্ঘদিনের নিরাপত্তা দর্শন, ঐতিহাসিক অভিজ্ঞতা ও অভ্যন্তরীণ রাজনৈতিক সংকটের প্রতিফলন। খামেনির এই বক্তব্য এমন এক সময় এসেছে যখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও মধ্যপ্রাচ্যের সামরিক উপস্থিতি জোরদার করার ইঙ্গিত দিচ্ছেন। ইরান বিরোধী নিষেধাজ্ঞা ও চাপের রাজনীতি নতুন মাত্রা পাচ্ছে এবং একই সঙ্গে ইরানের ভেতরে সাম্প্রতিক ইতিহাসের সবচেয়ে রক্তক্ষয়ী গণ আন্দোলনের ক্ষত এখনও শুকায়নি।
খামেনির বক্তব্যের পটভূমিতে প্রথমেই যে বিষয়টি সামনে আসে তা হল উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের স্মৃতি ও তার রাজনৈতিক ব্যবহার। আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনির নির্বাসন থেকে প্রত্যাবর্তন কেবল একটি শাসক পরিবর্তনের ঘটনা ছিল না, বরং তা ছিল যুক্তরাষ্ট্র সমর্থিত রাজতান্ত্রিক ব্যবস্থার বিরুদ্ধে এক তীব্র আদর্শিক বিদ্রোহ। সেই বিপ্লবের উত্তরাধিকার বহনকারী বর্তমান শাসন ব্যবস্থা নিজেকে আজও পশ্চিমা আধিপত্য, বিশেষ করে মার্কিন প্রভাবের বিরুদ্ধে প্রতিরোধের প্রতীক হিসেবে তুলে ধরে। খামেনির ভাষণে ইরানকে গ্রাস করার চেষ্টা, তেল ও গ্যাস লুটের ষড়যন্ত্র, এই শব্দচয়ন আসলে সেই বিপ্লবী বয়ানকেই নতুন করে সক্রিয় করার চেষ্টা, যার মাধ্যমে অভ্যন্তরীণ অসন্তোষকে বাইরের শত্রুর বিরুদ্ধে ঐক্যের ডাক হিসেবে রূপান্তর করা যায়। যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের সম্পর্ক ঐতিহাসিকভাবেই বৈরিতায় পূর্ণ। শাহ মোহাম্মদ রেজা পাহলভির পতনের পর থেকেই ওয়াশিংটন ও তেহরানের মধ্যে কূটনৈতিক সম্পর্ক কার্যত বিচ্ছিন্ন। ইরানের দৃষ্টিতে যুক্তরাষ্ট্র কেবল একটি প্রতিদ্বন্দ্বী শক্তি নয়, বরং এমন এক রাষ্ট্র যা ধারাবাহিকভাবে দেশটির অভ্যন্তরীণ রাজনীতি, অর্থনীতি ও আঞ্চলিক প্রভাবকে দুর্বল করতে চেয়েছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের কাছে ইরান দীর্ঘদিন ধরে একটি দুষ্ট রাষ্ট্র, যার পারমাণবিক কর্মসূচি, আঞ্চলিক মিলিশিয়া সমর্থন এবং ইসরায়েল বিরোধী অবস্থান মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতার জন্য হুমকি হিসেবে বিবেচিত। এই পারস্পরিক অবিশ্বাসের প্রেক্ষাপটে ইমাম খামেনির আঞ্চলিক যুদ্ধের সতর্কতা মূলত একটি প্রতিরোধমূলক হুমকি, যার লক্ষ্য যুক্তরাষ্ট্রকে সামরিক পদক্ষেপ থেকে বিরত রাখা।
এই হুমকির বাস্তবতা বুঝতে হলে মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য বিশ্লেষণ করা জরুরি। ইরান সরাসরি যুক্তরাষ্ট্রের সঙ্গে সামরিক শক্তিতে পাল্লা দিতে না পারলেও তার রয়েছে বিস্তৃত প্রভাবলয়। ইরাক, সিরিয়া, লেবানন, ইয়েমেন ও গাজা এই অঞ্চলগুলোতে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী ও রাজনৈতিক শক্তিগুলো সক্রিয়। হিজবুল্লাহ, হুথি আন্দোলন, ইরাকি শিয়া মিলিশিয়াগুলো ইরানের অসামরিক প্রতিরোধ কৌশল এর অংশ। ফলে ইরানের সরাসরি আঘাত মানেই এই পুরো অঞ্চলে অগ্নিসংযোগের ঝুঁকি। খামেনির বক্তব্যে আঞ্চলিক ঝুঁকি শব্দবন্ধটি আসলে এই বহুস্তরীয় সংঘাতের ইঙ্গিত বহন করে, যেখানে যুক্তরাষ্ট্রের মিত্র ইসরায়েল, সৌদি আরব এবং উপসাগরীয় দেশগুলো জড়িয়ে পড়তে পারে।
খামেনির ভাষণে আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল সাম্প্রতিক অভ্যন্তরীণ আন্দোলনকে বিদ্রোহ বা কুয়ের সঙ্গে তুলনা করা। দু হাজার চব্বিশ সালের শেষ দিকে শুরু হওয়া অর্থনৈতিক প্রতিবাদ দ্রুতই রাজনৈতিক ও সামাজিক আন্দোলনে রূপ নেয়। মুদ্রাস্ফীতি, বেকারত্ব, রিয়ালের অবমূল্যায়ন, জ্বালানি ও পানি সংকট, পরিবেশ দূষণ এসব সমস্যার সঙ্গে যুক্ত হয় ব্যক্তিগত স্বাধীনতা ও সামাজিক নিয়ন্ত্রণ প্রশ্ন। রাষ্ট্রীয় বর্ণনায় এসব আন্দোলনকে বিদেশি ষড়যন্ত্র হিসেবে উপস্থাপন করা হলেও বাস্তবে এটি ছিল বহুস্তরীয় ক্ষোভের বিস্ফোরণ। খামেনি যখন একে সেডিশন বা রাষ্ট্রদ্রোহ বলে অভিহিত করেন, তখন তিনি মূলত শাসন ব্যবস্থার বৈধতা রক্ষার প্রচলিত কৌশলে অনুসরণ করেন, যেখানে অভ্যন্তরীণ বিরোধীদের বিদেশি শক্তির হাতিয়ার হিসেবে দেখানো হয়। আন্দোলনের সময়কার সহিংসতা ও প্রাণহানির সংখ্যা নিয়ে বিভ্রান্তিকর তথ্য পরিস্থিতিকে আরও জটিল করেছে। জাতিসংঘ মানবাধিকার সংস্থা ও প্রবাসী ইরানি কর্মীদের দাবি অনুযায়ী নিহতের সংখ্যা কয়েক হাজার থেকে শুরু করে বিশ হাজারের বেশি হতে পারে। বিপরীতে রাষ্ট্রীয় হিসেবে এই সংখ্যা অনেক কম দেখানো হচ্ছে এবং দায় চাপানো হচ্ছে সন্ত্রাসীদের ওপর। এই তথ্যযুদ্ধ ইরানের অভ্যন্তরীণ রাজনীতিতে গভীর বিভাজন সৃষ্টি করেছে। একদিকে রাষ্ট্র নিজেকে স্থিতিশীলতা ও নিরাপত্তার রক্ষক হিসেবে তুলে ধরছে, অন্যদিকে নাগরিকদের বড় একটি অংশ রাষ্ট্রীয় বয়ানকে বিশ্বাস করতে পারছে না। খামেনির বক্তব্যে যখন বলা হয় কু দমন করা হয়েছে, তখন সেটি কেবল শক্তি প্রদর্শন নয়, বরং একটি মানসিক বার্তা, রাষ্ট্র এখনও নিয়ন্ত্রণে রয়েছে। ডোনাল্ড ট্রাম্পের প্রতিক্রিয়াও এই উত্তেজনার আরেকটি মাত্রা যোগ করে। তার বক্তব্যে যেমন রয়েছে চুক্তির সম্ভাবনার ইঙ্গিত, তেমনি রয়েছে অস্পষ্ট হুমকি। ট্রাম্পের রাজনৈতিক কৌশল বরাবরই চাপ সৃষ্টি করে দর কষাকষি করা। ইরান পারমাণবিক চুক্তি থেকে যুক্তরাষ্ট্রের একতরফা প্রত্যাহার, কঠোর নিষেধাজ্ঞা আরোপ, এসব পদক্ষেপ ইরানকে অর্থনৈতিকভাবে চরম চাপে ফেলেছে। খামেনির বক্তব্য সেই প্রেক্ষাপটে একটি প্রতিরোধমূলক অবস্থান, যেখানে তিনি দেখাতে চান যে ইরান চাপে নতি স্বীকার করবে না। একই সঙ্গে তিনি জানান, যুক্তরাষ্ট্র সরাসরি যুদ্ধের ঝুঁকি নিতে দ্বিধাগ্রস্ত, কারণ এর ফলাফল অনিশ্চিত ও ব্যয়বহুল।
ইরানের অভ্যন্তরীণ সমাজেও এই বক্তব্যের তাৎপর্য ভিন্ন ভিন্নভাবে প্রতিফলিত হয়। একদিকে বিপ্লবী আদর্শে বিশ্বাসী ও রাষ্ট্র সমর্থক জনগোষ্ঠী এটিকে জাতীয় গৌরব ও প্রতিরোধের প্রতীক হিসেবে দেখে, অন্যদিকে তরুণ প্রজন্ম যারা সাম্প্রতিক আন্দোলনে অংশ নিয়েছে বা সহানুভূতিশীল, তাদের কাছে এই ভাষণ অনেকটা বিচ্ছিন্ন বাস্তবতার প্রতিচ্ছবি। রাষ্ট্র যখন মিলিয়ন মিলিয়ন মানুষের সমর্থনের কথা বলে, তখন আন্দোলনে নিহতদের পরিবার, শোকাহত নাগরিকরা রাষ্ট্রীয় উৎসব ও বিজয়োল্লাসকে নিজেদের বেদনার অবমাননা হিসেবে দেখছে। এই সামাজিক বিভাজন ইরানের দীর্ঘমেয়াদী স্থিতিশীলতার জন্য একটি বড় চ্যালেঞ্জ।
ইউরোপীয় ইউনিয়নের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর আইআরজিসিকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করার সিদ্ধান্ত এই উত্তেজনায় নতুন মাত্রা যোগ করেছে। আইআরজিসি কেবল একটি সামরিক বাহিনী নয়, এটি ইরানের রাজনৈতিক ও অর্থনৈতিক কাঠামোর একটি কেন্দ্রীয় স্তম্ভ। সংসদে আইআরজিসির ইউনিফর্ম পরে ডেথ টু আমেরিকা স্লোগান দেয়া কেবল প্রতীকী প্রতিবাদ নয়, বরং এটি দেখানোর চেষ্টা করেছে যে রাষ্ট্রের অভ্যন্তরে এখনও শক্তির কেন্দ্র অটুট। তবে এই ধরনের প্রতিক্রিয়া আন্তর্জাতিক অঙ্গনে ইরানের বিচ্ছিন্নতায় বাড়াতে পারে, যা অর্থনৈতিক সংকট আরও গভীর করবে। নারীদের মোটরসাইকেল চালানোর অনুমতির মতো ছোট নীতিগত ছাড়ের ঘোষণা এই উত্তপ্ত পরিস্থিতিতে এক ধরনের প্রশমনমূলক বার্তা হিসেবে দেখা যেতে পারে। কিন্তু এই পদক্ষেপ অনেকের কাছে প্রতীকী, বাস্তব পরিবর্তনের তুলনায় অনেক ছোট। বাধ্যতামূলক পোশাক বিধি, মত প্রকাশের সীমাবদ্ধতা ও রাজনৈতিক দমননীতির প্রেক্ষাপটে এমন ছাড় সামাজিক ক্ষোভ প্রশমিত করতে কতটা কার্যকর হবে তা নিয়ে সন্দেহ রয়েছে। রাষ্ট্র যখন একদিকে কঠোর দমন চালায়, অন্যদিকে ছোট সংস্কারের ঘোষণা দেয়, তখন তা অনেক সময় দ্বৈত বার্তা তৈরি করে। সব মিলিয়ে খামেনির আঞ্চলিক যুদ্ধের হুঁশিয়ারি কেবল একটি তাৎক্ষণিক প্রতিক্রিয়া নয়, বরং এটি ইরানের দীর্ঘমেয়াদী কৌশল, অভ্যন্তরীণ সংকট এবং আন্তর্জাতিক চাপের সমন্বিত প্রতিফলন। যুক্তরাষ্ট্রের জন্য এই বক্তব্য একটি সতর্ক সংকেত। ইরানকে সামরিকভাবে আক্রমণ করা মানেই কেবল একটি রাষ্ট্রের সঙ্গে যুদ্ধ নয়, বরং পুরো মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করার ঝুঁকি নেয়া। ইরানের জন্য এটি অভ্যন্তরীণভাবে ঐক্য তৈরির চেষ্টা, যদিও সেই ঐক্য কতটা টেকসই হবে তা নির্ভর করছে রাষ্ট্র কতটা বাস্তব সংস্কারে যেতে পারে তার উপর।
এই উত্তেজনার ভবিষ্যৎ নির্ভর করছে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপর। যুক্তরাষ্ট্রের রাজনৈতিক নেতৃত্বের সিদ্ধান্ত, ইরানের অভ্যন্তরীণ সামাজিক চাপে রাষ্ট্রের প্রতিক্রিয়া, আঞ্চলিক মিত্র ও প্রতিদ্বন্দ্বীদের অবস্থান এবং আন্তর্জাতিক কূটনীতির ভূমিকা। ইতিহাস দেখিয়েছে ইরান যুক্তরাষ্ট্র সম্পর্ক কখনোই সরল ছিল না। এটি বরাবরই সংঘাত, হুমকি ও আলোচনার জটিল মিশ্রণ। খামেনির সাম্প্রতিক বক্তব্য সেই দীর্ঘ ইতিহাসের আরেকটি অধ্যায়, যা হয়তো আবারও প্রমাণ করবে যে মধ্যপ্রাচ্যের শক্তির ভাষা যতটা উচ্চকিত, সমাধানের পথ ততটাই জটিল ও অনিশ্চিত।
দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে এই পর্যন্ত গাজায় ইসরায়েলের হামলায় নিহত হয়েছেন সত্তর হাজারেরও বেশি মানুষ। নিহতদের মধ্যে বেশিরভাগই বেসামরিক শিশু ও নারী।
যুদ্ধের শুরু থেকেই নিখোঁজ, নিহত ও আহতদের নাম ও আইডি নম্বর সব সংরক্ষণ করেছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। জাতিসংঘ এবং মানবাধিকার সংস্থাগুলো এই হিসাবকে সমর্থন করেছে। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার সরকার কখনোই এই সংখ্যা মেনে নেয়নি। তারা সবসময় দাবি করেছে এই সংখ্যা হামাসের বসানো, বানোয়াট, এত মানুষ কখনোই মারা যায়নি। তবে এবার এই সংখ্যা মেনে নিয়েছে ইসরায়েলের সেনাবাহিনী। সম্প্রতি দেশটির এক সেনা কর্মকর্তা সাংবাদিকদের বলেছেন, ইসরায়েলের সেনাবাহিনী স্বীকার করেছে যে যুদ্ধের সময় গাজায় প্রায় সত্তর হাজার মানুষ নিহত হয়েছেন। কেন ইসরায়েল এই সংখ্যা মেনে নিল?
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের বিরাশি পার্সেন্ট ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।